পৃথিবীর ইতিহাসে অনেক রহস্য আছে, কিন্তু একটি রহস্য এত গভীর, এত প্রাচীন, এত ভয়ঙ্কর, যার সম্পর্কে শুনলে মানুষের হৃৎপিণ্ডের ধ্বনি বদলে যায়, যার কথা নবীরা সতর্ক করে গেছেন বারবার, যার আগমনের ভয়ে পর্বত থরথর করে, যার নামে ফেরেশতারা আকাশ কাঁপিয়ে দেয়, সে হল দাজ্জাল। আজকের মানুষ প্রযুক্তিতে উন্নত, সভ্যতায় অগ্রসর, জ্ঞান বিজ্ঞান ছুঁয়েছে আকাশ, কিন্তু একটি সত্য আজও মানুষের সামনে অনাবৃত রয়ে গেছে। দাজ্জাল কোথায়? সে কিভাবে জন্ম নিয়েছিল? কেন সে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা? কিভাবে সে শেষ সময়ে পৃথিবীতে প্রবেশ করবে? এবং কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার ফিতনা আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা? আজকের এই দীর্ঘ ভয়েস ওভারের প্রতিটি শব্দ তোমাকে সেই রহস্যের গভীরে নিয়ে যাবে, যেখানে রয়েছে দাজ্জালের আসল ইতিহাস, তার জন্মের রহস্য, তার অবস্থান আর তার আগমনের প্রকৃত বর্ণনা। এই গল্প শুরু হচ্ছে পৃথিবীর এক ভুলে যাওয়া অন্ধকার কোণ থেকে, যেখানে তরঙ্গগুলো প্রাণহীন, বাতাস গর্জন করে শূন্যতায়, যেখানে সভ্যতার আলো পৌঁছায়নি কখনো, যেখানে রাত দিনের ভেদ নেই, শুধু অপেক্ষা, এক বিশাল বিপর্যয়ের অপেক্ষা। দাজ্জাল কোথায় বন্দী? জুজফা পাহাড়ের রহস্য। সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ, মানচিত্রে নেই, কোনো জাহাজের রুট সেখানে যায় না, কোনো পক্ষী সেই দ্বীপের আকাশে উড়ে না। সেখানে দাঁড়িয়ে আছে অদ্ভুত কালো আগ্নেয়গিরির মতো একটি পাহাড়, যাকে মানুষ জানে জুজফা পাহাড় নামে। এই পাহাড় পৃথিবীর পরিচিত পাহাড়ের মতো নয়, এটি অস্বাভাবিকভাবে কালো। পাথরগুলো যেন আগুনে পুড়ে কয়লার মতো হয়ে গেছে। চারপাশে সমুদ্রের অবিরাম গর্জন, যেন কেউ সেই পাহাড়ের নিচে ঘুমিয়ে থাকা এক শক্তিকে রক্ষা করছে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীরা যখন সমুদ্রযাত্রায় দিক হারিয়েছিলেন, তারা এই রহস্যময় দ্বীপে পৌঁছান। তারা দেখেন পাহাড় ঘেরা এক নির্জন দ্বীপ। সেখানে পাহাড়ের ছায়ায় এক শৃঙ্খলবদ্ধ মানবদেহ। দেহটিতে অস্বাভাবিক শক্তির ছাপ, চোখ দুটো অস্বাভাবিকভাবে দ্বিখণ্ডিত, গলার শিরাগুলো ফুলে আছে, যেন অনেক যুগ ধরে ক্রোধ জমেছে ভিতরে। তিনি নিজেকে পরিচয় দেন এভাবে, আমি দাজ্জাল। এটাই প্রথম মানব সাক্ষাৎ দাজ্জালের সাথে। আর এখান থেকেই পৃথিবী জানতে পারে সে এখনো সেই দ্বীপেই বন্দী, সেই পাহাড়ের নিচেই, যার চারপাশে এমন অদ্ভুত অস্থিরতা যেন আল্লাহর নির্দেশে পুরো প্রকৃতি তাকে পাহারা দিচ্ছে। দাজ্জালকে যে শিকলে বাঁধা হয়েছে সেটা সাধারণ ধাতু নয়, এটি এমন কিছু যা মানবজাতির কোনো শক্তিতে ভাঙা সম্ভব নয়। এটি আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ যাকে রক্ষা করেন বা যাকে বন্দী করেন, মানুষের কোনো শক্তি তা বদলাতে পারে না। সমুদ্র সেখানে আজও অস্বাভাবিক, সেখানে জাহাজ পৌঁছায় না, কম্পাস কাজ করে না, মানুষ খুঁজেও ঠিক সেদিকে যেতে পারে না। যেন প্রকৃতি ইচ্ছা করেই পৃথিবীকে এই সত্য থেকে দূরে রাখছে, যেন দাজ্জাল মুক্ত না হয় তার নির্দিষ্ট সময়ের আগে। দাজ্জালের জন্ম, অন্ধকার যুগের সূচনা। দাজ্জালের জন্ম পূর্বের কোনো সাধারণ শিশুর জন্মের মতো ছিল না। তিনি একজন মানুষের পুত্র, কিন্তু তার অস্তিত্ব আল্লাহর পক্ষ থেকে একটি মহাপরীক্ষা। মানব সমাজ যখন ধীরে ধীরে সত্য থেকে দূরে সরে যাচ্ছিল, শিরক, কুফরি, অহংকার, অন্যায়, এগুলো যখন সমাজের রক্তে মিশে যাচ্ছিল, তখন দাজ্জালের জন্ম হয়। বলা হয় তার জন্মের পর থেকেই তার মধ্যে ছিল এক অদৃষ্ট অহংকার, এক অদৃষ্ট শক্তি, এক এমন প্রবণতা যা অন্য কারো ছিল না। সে বড় হতে থাকে অস্বাভাবিকভাবে। তার দেহ, তার দৃষ্টি, তার আচরণ সবকিছুই ছিল সাধারণ মানুষের বাইরে। তার একটা চোখ শুকিয়ে গেছিল শিশুকালেই, অন্য চোখটি তীক্ষ্ণভাবে জ্বলজ্বল করত। তার কণ্ঠ ছিল শক্তিশালী, তার বুদ্ধি ছিল ভয়ঙ্কর গতিতে বৃদ্ধি পেত। একদিন সে বুঝল তার মধ্যে কিছু আছে যা অন্য কারো নেই। সে বুঝল মানুষ তাকে ভয় পায়, মানুষ তার প্রতি আকৃষ্ট হয়, মানুষ তার অনুসরণ করে। এত অল্প বয়সেই তার অন্তরে জন্ম নেয় মানুষকে নিয়ন্ত্রণ করার ইচ্ছা। এই ইচ্ছা ধীরে ধীরে তাকে নিয়ে যায় অহংকারের সর্বোচ্চ স্তরে, যেখানে সে নিজেকে মানুষের উপরে মনে করতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় তার অভিশপ্ত রূপান্তর। কিন্তু তার সময় তখনও আসেনি। মানুষ তখনও সেই ভয়ঙ্কর পরীক্ষার জন্য প্রস্তুত ছিল না। আর তাই আল্লাহ তাকে আটকে দেওয়ার সিদ্ধান্ত নেন। এক অদৃষ্ট শক্তি তাকে টেনে নিয়ে যায় সেই দ্বীপে। সে বন্দী হয়। তার হাত পা এমন শিকলে বাঁধা হয় যা সে শত চেষ্টা করেও ভাঙতে পারে না। তার অপেক্ষা শুরু হয় মানবজাতির শেষ যুগ পর্যন্ত। দাজ্জাল ওই দ্বীপে যে সময় কাটিয়েছে সেটা কোনো সাধারণ সময় নয়। হাজার বছর ধরে সে বন্দী, শিকলে বদ্ধ, কারো সাথে কথা নেই, কোনো আলো নেই, কোনো সভ্যতা নেই, শুধু উত্তাল সমুদ্র, শুষ্ক বাতাস আর অন্ধকার। এই একাকিত্ব তার ভিতরে জন্ম দিয়েছে অদ্বিতীয় ক্রোধ, মানবজাতির বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, ন্যায়ের বিরুদ্ধে এক গভীর ঘৃণা। সে জানে তার সময় আসবে, যেদিন সে মুক্ত হবে, সেদিন পৃথিবীতে এমন বিশৃঙ্খলা তৈরি হবে যা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত কেউ দেখেনি। তার দেহ ক্ষয় হয়নি, তার শক্তি নষ্ট হয়নি, বরং শিকলে বন্দী শক্তির মতো তার ক্রোধ জমতে জমতে আরো ভয়ঙ্কর হয়েছে। দাজ্জাল কিভাবে পৃথিবীতে আসবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল বের হবে যখন পৃথিবীতে দুর্নীতি সর্বোচ্চ পৌঁছাবে, শিরক, কুফরি পৃথিবী ভরে যাবে, মানুষ সত্য থেকে বিচ্ছিন্ন হবে, জ্ঞান থাকবে কিন্তু হেদায়েত থাকবে না, ধনী গরিবের ব্যবধান চরমে যাবে, প্রাকৃতিক বিপর্যয় বাড়বে, যুদ্ধ, বিদ্রোহ, রক্তপাত চারিদিকে ছড়াবে। অর্থাৎ যখন সমাজের ভিত নষ্ট হয়ে যাবে, ঠিক তখনই দাজ্জাল মুক্ত হবে। সমুদ্র একদিন উত্তাল হবে, শিকলগুলো আল্লাহর নির্দেশে ভেঙে যাবে। দাজ্জাল দাঁড়াবে তার হাজার বছরের বন্দিত্বের প্রতিশোধ নেওয়ার শপথ নিয়ে। সে প্রথমে পূর্বের দিকে যাবে, খোরাসানের এলাকা জুড়ে তার অনুসারীরা তৈরি হবে। তারপর এক এক করে শহরগুলো তার সামনে মাথা নত করবে। মানুষ তার কথায় বিশ্বাস করবে, কারণ সে মানুষের সামনে করবে এমন সব কাজ যা মানুষ কখনো কল্পনাও করেনি। সে আকাশে অদ্ভুত ক্ষমতা দেখাবে, মরুভূমিকে সবুজ করবে, শূন্যস্থানকে ভরে ফেলবে খাদ্যে, জলবিহীন স্থানে পানি আনবে। কিন্তু অল আর ইলুশনস, সবই প্রতারণা, সবই মানুষকে ফাঁদে ফেলতে। ইমানদাররা তাকে চিহ্নিত করবে। যারা সত্য জানে, যারা কোরআন জানে, যারা আল্লাহকে চেনে, তারা তাকে দেখলেই চিনবে, কারণ দাজ্জালের কপালে লেখা থাকবে কাফের।
যা শুধু ইমানদাররাই পড়তে পারবে। সে সবার ওপর রাজত্ব করতে চাইলেও ইমানদারদের ওপর সে কিছুই করতে পারবে না, কারণ আল্লাহ তাদের রক্ষা করবেন। দাজ্জালের শেষ। তার রাজত্ব যত দ্রুত উঠবে, তত দ্রুতই পতন হবে। বিশ্বের সংকটময় মুহূর্তে আসমান থেকে অবতরণ করবেন ঈসা আলাইহিসসালাম এবং দাজ্জাল দৌড়ে পালাবে, কারণ সে জানে তার ধ্বংস ঈসা আলাইহিসসালামের হাতে নির্ধারিত। অবশেষে এক দরজা বেব্বুল লুদ নামক স্থানে তাকে হত্যা করা হবে। বছরের পর বছর ধরে জমে থাকা তার অহংকার, শক্তি, উদ্ধত্ত সব শেষ হয়ে যাবে মুহূর্তেই। দাজ্জালের শিক্ষা। দাজ্জালের ইতিহাস আমাদের শেখায় যে সত্যের আলো যতই ম্লান হোক, মিথ্যা কখনো স্থায়ী হতে পারে না। মানুষ যত উন্নত হোক, যদি হৃদয়ের ভিতর ঈমান না থাকে, তাহলে দাজ্জালের মতো প্রতারণা একদিন সবাইকে গ্রাস করে ফেলতে পারে। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল থেকে বাঁচার জন্য প্রথম 10 আয়াত মুখস্থ রাখো সূরা কাহফের, কারণ তার ফিতনা চোখের, হৃদয়ের, জ্ঞানের। শুধু ঈমানই মানুষকে রক্ষা করবে। এটাই হলো দাজ্জালের অবস্থান, তার জন্মের প্রকৃত রহস্য, তার বন্দিত্বের ইতিহাস, তার আগমনের বর্ণনা এবং মানবতার শেষ পরীক্ষার পূর্ণ বিবরণ।